সুজির রসবড়া নামটি শুনেই কিন্তু খুব লোভনীয় লাগছে। হঠাৎ করে যদি মিষ্টি খেতে মন চায় তাহলে কিন্তু ঝটপট এই সুজির রসবড়া বানিয়ে নিতে পারবেন, অথবা বাসায় যদি মেহমান চলে আসে তাহলে মিষ্টি কিনতে যাওয়ার কোনো দরকার হবে না, এতটাই মজার হয় সুজির এই রসবড়া। চলুন মজার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই চিনির শিরা তৈরি করে নেব। এখানে আমি দেড় কাপের মতো পানি নিয়েছি আর দিয়েছি দুই টুকরা দারচিনি, একটি এলাচ, আর এখানে পরিমাণ অনুযায়ী চিনি অ্যাড করে দিয়েছি। এলাচ দারচিনির সুঘ্রাণ কিন্তু এই রসবড়ার মধ্যে খুবই ভালো লাগে। তিন চার মিনিট জাল দিয়ে নিলেই কিন্তু চিনির শিরা তৈরি হয়ে যাবে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কড়াইটি এক সাইডে রেখে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণ চিনির শিরাটা কিন্তু গরম থাকবে। এখন চুলার উপর অন্য একটি কড়াই বসিয়ে তাতে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর স্বাদ মতো চিনি আর লবণ অ্যাড করে দিয়েছি। যখন বলক চলে এসেছে পানির মধ্যে তখন এখানে দেড় কাপের মতো সুজি অ্যাড করে দিয়েছি। এখন সুজির একটি ডো তৈরি করে নেব। সুজির ডোটা কিন্তু একটু সফট করে তৈরি করে নিতে হবে, বেশি হার্ড করা যাবে না, তাহলে কিন্তু সুজির রসবড়াগুলো সফট হবে না। এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো ভালো মতো করে ডোটা তৈরি করা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে নিয়ে গরম থাকা অবস্থায় আমি ভালো মতো করে ময়ান করে নিচ্ছি। তিন থেকে চার মিনিটের মতো ভালো করে একদম মসৃণ একটি ডো তৈরি করে নিয়েছি। আর এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি রসবড়াগুলো তৈরি করে নিচ্ছি। রসবড়াগুলো একটু মোটা করে তৈরি করে নেব। তো আমি হাতের তালুতে ঘুরিয়ে প্রথমে এই ডোটাকে গোল করে নেব, তারপর সুন্দর মতো করে এরকম করে বড়াগুলো তৈরি করে নিচ্ছি। যেহেতু সুজির রসবড়া তো বড়ার মতো করেই তৈরি করে নেব। আর দেখুন, দেখে তো বুঝতে পারছেন কতটুকু মোটা করে তৈরি করে নিয়েছি। তো সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। তারপরে কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে আমি এই রসবড়াগুলো ভেজে নেব প্রথমে। আর ভাজার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বেশি হার্ড না হয়ে যায়। একটু সময় নিয়ে কিন্তু লো আঁচে ভেজে নিতে হবে, বেশি আঁচে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এই রসবড়াগুলো রসে ডোবানোর পরে সফট হবে না, সেক্ষেত্রে কিন্তু শক্ত হয়ে থাকবে ভেতর থেকে। কারণে লো আঁচে ভেজে নিতে হবে। আর খুব বেশি কালার আনারও দরকার নেই, কারণ খুব বেশি কালার আনতে গেলে কিন্তু এই রসবড়াগুলো সফট হবে না ভেতর থেকে। তো আমি দেখতেই তো পাচ্ছেন একদম অল্প কালার করেই আমি ভেজে নিয়েছি। হালকা গোল্ডেন কালার হয়ে গেলে আমি তুলে নেব। ভাজা হয়ে গেলে এখন আমি কড়াইটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর যে চিনি শিরা তৈরি করে নিয়েছিলাম সেই কড়াইটা চুলার উপরে দিয়ে দিয়েছি। আর যে গরম মশলা অ্যাড করেছিলাম দারচিনি এলাচ সেগুলো তুলে নিয়েছি। এখন এক এক করে আমি রসবড়াগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনির শিরা যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছিল আমি চুলার উপরে একটু দিয়েছি যাতে গরম হয়ে যায়। গরম থাকা অবস্থায় দিলে কিন্তু এই রসবড়াগুলো একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে। যেহেতু চিনি শিরা ঠান্ডা হয়ে গিয়েছিল তাই গরম চুলার উপরে আমি এক মিনিটের মতো রেখে সবগুলো আবার দিয়ে উল্টে দিলাম। তো উল্টে দেওয়ার পরে চুলা থেকে নামিয়ে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ত্রিশ মিনিটের মতো। এর মধ্যেই দেখুন, দেখতেই তো পাচ্ছেন কি পরিমাণ সফট হয়েছে।
একদম সুজির রসবড়াগুলো কিন্তু সব রসই টেনে নিয়ে গেছে। এখন পরিবেশন করে নিয়েছি। আর এই রসবড়াগুলো যদি তৈরি করেন তাহলে কিন্তু অতিথি আপ্যায়নের জন্য বাইরে থেকে আর মিষ্টি কিনে আনতে হবে না, আর খেতেও হয় দারুণ মজার। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন কি পরিমাণ সফট হয়েছে ভেতর থেকে।
খেতে দারুণ মজার হয়েছে। হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইলে সুজির এই রসবড়া বানিয়ে নেবেন।
পরিবারের ছোট বড় সবাই খেয়ে অনেক পছন্দ করবে সুজির এই রসবড়া পিঠা। আশা করছি ভালো লেগেছে রেসিপিটি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।